নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু। আমার ইউটিউব চ্যানেল মাধুস অ্যাস্ট্রো ইনফোতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি তুলা রাশির জন্য 2026 সাল অর্থাৎ আগামী বছরটি কেমন যাবে সেটা বলবো। তুলা রাশির জন্য 2026 সাল কেমন হতে চলেছে এর উত্তরে আমি বলবো অদ্ভুত, অবিশ্বাস্য, অসাধারণ, চমকপ্রদ হতে চলেছে। এই বছর রাহু কেতুর রাশি পরিবর্তন আপনাদের জীবনে খুব গভীর অর্থ নিয়ে আসবে। এটি আপনাদের জীবনে কার্মিক পরিবর্তন আনবে, যেখানে আপনারা নিজেদের ইচ্ছে মতো নিজেদের জীবনের দিক ও দিশাকে বদলে নিতে পারবেন। এতেই শেষ নয়, এই বছরে যে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণগুলো হবে তা আপনাদের ভেতরের অদ্ভুত কর্মশক্তি ও উন্নতির শক্তি জাগিয়ে তুলবে। এবং দেবগুরু বৃহস্পতি এই বছরে আপনাদের জীবনে যে কোনো দিক থেকে সুখবর এনে দেওয়ার ক্ষমতাও রাখবেন। এবার জেনে নিন 2026 সালে কোন গ্রহ কোথায় অবস্থান করবে এবং কিভাবে আপনাদেরকে প্রভাবিত করবে। শনি সাধারণত এক রাশিতে 2.5 বছর থাকে। 2026 সালে পুরো বছরটাতেই শনি মীন রাশিতে থাকবে, যা আপনাদের ছকে ষষ্ঠ ঘর। তাই ষষ্ঠ ঘরের শনি আপনাদেরকে বলবে 2026 সালে আপনাদের কমফোর্ট জোনে থাকা একদমই চলবে না। যত বেশি পরিশ্রম করবেন, নিজের সীমার বাইরে গিয়ে কাজ করবেন, শনি তার 100 গুণ ফল আপনাদেরকে দেবে। সেই সঙ্গে শনি 2026 সালে জুলাইয়ের 27 তারিখ থেকে ডিসেম্বরের 11 তারিখ পর্যন্ত বকরি থাকবে। বকরি অবস্থায় শনি আপনাদের সামনে কিছু চ্যালেঞ্জ দেবে, তবে সেই চ্যালেঞ্জগুলো আপনাদের কষ্ট দেওয়ার জন্য নয়, বরং আপনাদের অতীতের কর্মফল কাটাতে শনি দেবে। বৃহস্পতি সাধারণত এক রাশিতে এক বছর থাকে, কিন্তু এবার বৃহস্পতি খুব দ্রুত গতিতে থাকবে এবং তিনটি রাশির মধ্য দিয়ে গোচর করবে।
মিথুন, কর্কট ও সিংহ, অর্থাৎ আপনাদের নবম ঘর যেটি হলো ভাগ্যের ঘর, দশম ঘর যেটি হলো কর্ম ও ক্যারিয়ারের, এবং একাদশ ঘর যেটি আপনাদের লাভের ঘর। এই তিনটি ঘর দিয়ে বৃহস্পতি গোচর করবে। সুতরাং বৃহস্পতি পুরো বছর ভাগ্য, কর্ম ও অর্থলাভ এই তিনটি ক্ষেত্রেই দুর্দান্ত ফল আপনাদেরকে দেবে। এবার বলি রাহু কেতুর সম্পর্কে। বছরের শুরু থেকে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত রাহু কুম্ভ রাশিতে অর্থাৎ আপনাদের পঞ্চম ঘরে থাকবে। কেতুও বছরের শুরু থেকে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত সিংহ রাশিতে অর্থাৎ আপনাদের একাদশ ঘরে থাকবে। এরপর রাহু চলে যাবে মকর রাশিতে এবং কেতু চলে যাবে কর্কট রাশিতে। এই পরিবর্তন আপনাদের জীবনে বড় অভ্যন্তরীণ পরিবর্তন নিয়ে আসবে। এবার বুধ সম্পর্কে বলি। বুধ হলো আপনাদের বুদ্ধি, চিন্তা ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার গ্রহ। এই বছরে বুধ তিনবার বক্রি হবে। প্রথমবার ফেব্রুয়ারির 26 তারিখ থেকে মার্চের 21 তারিখ পর্যন্ত কুম্ভ রাশিতে বক্রি থাকবে। দ্বিতীয়বার জুনের 29 তারিখ থেকে জুলাইয়ের 24 তারিখ পর্যন্ত কর্কট রাশিতে বক্রি থাকবে। তৃতীয়বার অক্টোবরের 24 তারিখ থেকে নভেম্বরের 13 তারিখ পর্যন্ত তুলা রাশিতে বক্রি থাকবে। প্রতিটি বক্রি অবস্থায় আপনাদের জীবনে চিন্তা, সিদ্ধান্ত, আয় ও সম্পর্ক এই ক্ষেত্রগুলোতে বড় পরিবর্তন আনবে। 2026 সালে চারটি গ্রহণ হবে। 17ই ফেব্রুয়ারি সূর্যগ্রহণ, এটি ভারতে দৃশ্যমান নয়। এরপর মার্চের 3 তারিখ চন্দ্রগ্রহণ, এটি ভারতে দৃশ্যমান। এরপর আগস্টের 12 তারিখ সূর্যগ্রহণ, এটি ভারতে দৃশ্যমান নয়। এরপর আগস্টের 28 তারিখ চন্দ্রগ্রহণ, এটিও ভারতে দৃশ্যমান নয়। গ্রহণের 7 দিন আগে এবং 7 দিন পরে এই কাজগুলো অ্যাভয়েড করবেন, যেমন নতুন কাজ শুরু করা, বিয়ে, সন্তান পরিকল্পনা, জমি, বাড়ি, ফ্ল্যাট কিংবা গাড়ি কেনা, এই সব। এই গ্রহণগুলো পৃথিবীর কোথাও দৃশ্যমান হোক বা না হোক, এর প্রভাব সব রাশিতেই পড়বে। এবার কর্মজীবন দিয়ে শুরু করছি।
বছরের প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাস হবে আপনাদের ভাগ্যের দরজা খোলার মাস। বৃহস্পতি থাকবে আপনাদের ভাগ্যস্থানে, শনি থাকবে ষষ্ঠ ঘরে এবং রাহু থাকবে আপনাদের পঞ্চম ঘরে। এই মাসে আপনাদের এনার্জি চরম উচ্চতায় থাকবে। আপনারা মনে করবেন গত বছরে যা গেছে সব ভুলে যাই, এবার নতুন করে নতুনভাবে আবার শুরু করি। ক্যারিয়ারে নতুন সুযোগ জানুয়ারি থেকেই আসবে। আপনারা কর্মক্ষেত্রে সিনিয়রদের সহায়তা পাবেন। এরপর এপ্রিল মাসে বুধ নিচ রাশিতে থাকায় আপনারা অত্যন্ত বেশি প্র্যাকটিক্যাল হয়ে যাবেন। সে সময় আপনাদের চাকরি পরিবর্তনের ইচ্ছে বা চিন্তা আসতে পারে। মে মাসে বৃহস্পতি ও শুক্র এই দুটি গ্রহ থাকবে আপনাদের ভাগ্যস্থানে। সে কারণে আপনারা কাজে প্রশংসা ও স্বীকৃতি দুটোই পাবেন। এরপর জুন থেকে অক্টোবর পর্যন্ত সময় বৃহস্পতি থাকবে উচ্চ রাশিতে, কর্কট রাশিতে, অর্থাৎ আপনাদের দশম ঘরে। এটি আপনাদের জন্য দুর্দান্ত হবে। তবে জুনের 29 তারিখ থেকেই জুলাইয়ের 24 তারিখ পর্যন্ত বুধ বক্রি থাকবে। সে কারণে এই সময় অফিস পলিটিক্স থেকে দূরে থাকবেন, কারণ কোনো পুরনো ঝামেলা আবার আপনাদের সামনে চলে আসতে পারে। এর মধ্যে আগস্ট মাসে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের প্রভাবে আপনাদের আবার চাকরি পরিবর্তনের চিন্তা ভাবনা মাথায় আসতে পারে। তবে আপনারা কিন্তু ভুল করেও চাকরি পরিবর্তন করবেন না, কারণ এই জুন থেকে অক্টোবরের মধ্যেই আপনারা চাকরিতে প্রমোশন পাবেন এবং বড় সাফল্য পাবেন। যারা চাকরি খুঁজছেন তাদেরও এই সময়ে চাকরি পাওয়ার সুযোগ আসবে। এরপর বছরের শেষ ভাগে আপনাদের কর্মজীবনে স্থিরতা আসবে। তবে আপনারা আপনাদের ইগোকে কন্ট্রোল করবেন। ব্যবসা, আপনারা এই বছরে নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনাও করবেন, কিন্তু আপনাদের বছরের শুরুর 3 মাস বারবার মনে হবে আরো ঠিক করে সব বুঝতে হবে, আরো উন্নতি দরকার। এটাই ব্লকেজ তৈরি করতে পারে। এরপর মার্চে গ্রহণ কেটে গেলে আপনারা ব্যবসায় নতুন ডিল করতে পারেন, ব্যবসায় বড় পরিবর্তনও করতে পারেন। ব্যবসায়িক ভ্রমণ থেকেও আপনাদের ভালো লাভ হবে। এরপর জুন থেকে অক্টোবর মাসের মধ্যেই কোনো প্রভাবশালী নামী ব্যক্তির সাহায্যে ব্যবসাকে আরো বেশি প্রসারিত করতে আপনারা পারবেন।
আয়ের রাস্তাও আরো প্রসারিত হবে আপনাদের। তবে জুনের 29 তারিখ থেকে জুলাইয়ের 24 তারিখ পর্যন্ত বুধ বক্রি থাকায় আপনারা সতর্ক থাকবেন। ভুল কাগজে সই, গ্যারান্টি দেওয়া বা ভুল সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। এছাড়া যারা পার্টনারশিপ বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, তাদের পার্টনারদের এই সময় কিছু স্বাস্থ্য সমস্যাও হতে পারে। সে কারণে কিছু পেমেন্ট আপনাদের আটকেও যেতে পারে এ সময়। তবে জুন থেকে অক্টোবরের মধ্যে সময়টা আপনাদের ব্যবসার জন্য গোল্ডেন টাইম হবে। এই সময়ের মধ্যে আপনারা নতুন ব্রাঞ্চ খুলতে পারেন, নতুন নতুন ক্লায়েন্টদের সাথে আপনাদের যোগাযোগ হতে পারে এবং ব্যবসায় বড় লাভও হতে পারে। এরপর আবার বছরের শেষ 2 মাস অর্থাৎ নভেম্বর থেকে ডিসেম্বর মাসে বৃহস্পতি আপনাদের লাভ স্থানে থাকবে। সে কারণে আবার ব্যবসায় আপনাদের বড় চুক্তি হওয়ার সম্ভাবনা থাকবে। আপনাদের সময় ব্যবস্থাপনা আরো উন্নত হবে। শিক্ষা 2026 আগামী এই বছরটি তুলা রাশির স্টুডেন্টদের জন্য বিশেষ হবে। এই বছর স্টুডেন্টরা বইয়ের জ্ঞানের পাশাপাশি ব্যবহারিক জ্ঞানও অর্জন করতে পারেন। বছরটি পড়াশোনার জন্য অত্যন্ত অনুকূল হবে, তাই এর সর্বোচ্চ ব্যবহার করার চেষ্টা করবেন স্টুডেন্টরা। স্টুডেন্টরা পড়াশোনা এবং একাডেমিক বিষয়গুলোর প্রতি উৎসাহী থাকবেন। স্কুল বা কলেজের স্টুডেন্টরা পড়াশোনায় মনোযোগ সঠিক দিলে আসন্ন পরীক্ষার ফলাফল প্রত্যাশা অনুযায়ী করতেও সক্ষম হবেন। অন্যদিকে যারা উচ্চশিক্ষার জন্য বিদেশি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে চান, তাদের জন্য বছরটি একটি সুবর্ণ সুযোগ হবে, অর্থাৎ শিক্ষার জন্য বিদেশে যেতে পারেন। স্টুডেন্টদের জন্য সবচেয়ে সেরা সময় থাকবে 2026-এর জানুয়ারি থেকে মে পর্যন্ত। এই সময়টা স্টুডেন্টদের জন্য একটা মিরাকেল টাইম হবে, বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দেবে। রাহু পঞ্চম ঘরে থাকলেও বৃহস্পতির অবস্থান তাদের জন্য মিরাকেল টাইম হয়ে উঠবে। প্রেম জীবন, এই বছর আপনাদের প্রেম জীবনে আপনারা ভালো ফলাফল পাবেন। এই বছর আপনাদের কারোর সাথে নতুন সম্পর্ক শুরু হতে পারে। আপনাদের প্রিয়জনদের সাথে আপনাদের ভালো সমন্বয়ও থাকবে। এমনকি আপনারা প্রিয়জনদের সাথে কোথাও বেড়াতেও যাবেন। এই বছর আপনারা আপনাদের প্রেমের সম্পর্ককে বিয়েতে রূপান্তর করার কথাও ভাববেন।
তবে পঞ্চম ঘরে রাহু থাকায় আপনাদের প্রেম জীবনে মাঝে মধ্যে সম্পর্কে সন্দেহ বা ভুল বোঝাবুঝি থাকতে পারে। বিবাহিত জীবন বছরের শুরু থেকে অর্থাৎ জানুয়ারি থেকে মে পর্যন্ত বৃহস্পতি থাকবে আপনাদের নবম ঘরে। সে কারণে এই সময়ে আপনাদের বিবাহিত জীবনে সুখ থাকবে। দম্পতিদের মধ্যে ভালো টিউনিং থাকবে। আপনারা জীবন সঙ্গীদের সাথে কোনো ধর্মীয় ভ্রমণেও যেতে পারেন। মাঝে মধ্যে তর্ক বিতর্ক হলেও সম্পর্ক বজায় থাকবে এবং ভালো থাকবে। সেই সঙ্গে এই সময়কালে আপনাদের কিংবা আপনাদের জীবন সঙ্গীদের ভাই বোন যারা বিবাহযোগ্য রয়েছে তাদের বিয়ে হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে 2026-এর মার্চ মাসে আপনাদের কিছু হরমোনাল সমস্যা হতে পারে, সেদিকে আপনারা সতর্ক থাকবেন। এরপর আপনারা বৃহস্পতি একাদশ ঘরে প্রবেশ করলে নভেম্বর এবং ডিসেম্বরের মধ্যে সন্তানের বিষয়ে শুভ সংবাদ কিছু পেতে পারেন। সেই সঙ্গে যারা সন্তান পরিকল্পনা করছেন তাদের জন্য বেবি প্ল্যানিং করার সবচেয়ে সেরা সময় থাকবে 2026-এর নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত। পারিবারিক জীবন, এই বছর আপনাদের পারিবারিক জীবন সুখের হবে। আপনারা বাড়িতে খুশিতে থাকবেন। তবে কোনো আত্মীয়র সাথে আপনাদের সামান্য ভুল বোঝাবুঝি হতে পারে ফেব্রুয়ারি মাসে। পাশাপাশি আপনাদের পুরনো বন্ধুত্ব আবার সক্রিয় হতে পারে। সামাজিক জীবনও আপনাদের সুন্দর হবে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে যেখানে আপনারা পরিবারের সবাই মিলে অংশগ্রহণ করবেন। এই বছর বাড়িতে নতুন সদস্যের আগমনও ঘটবে, যার ফলে আপনাদের পরিবারে আনন্দ বৃদ্ধি পাবে। আপনারা আপনাদের সোশ্যাল সার্কেলে পরিবর্তন করবেন, ভুয়ো বন্ধু বান্ধবদের দূর করে দেবেন। এরপর বছরের শেষ 2 মাসে অর্থাৎ নভেম্বর এবং ডিসেম্বর মাসে আপনারা বাড়ি সংস্কারও করাতে পারেন। তবে আপনাদের বাড়ি সংক্রান্ত চিন্তা এই সময় বাড়তে পারে। আরেকটি জরুরি কথা মনে রাখবেন, 2026-এর জানুয়ারি থেকে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত রাহু আপনাদের পঞ্চম ঘরে অর্থাৎ সন্তান ও বুদ্ধিস্থানে থাকবে। সে কারণে সবসময় চেষ্টা করবেন আপনাদের সন্তানদের সাথে তর্ক বিতর্ক এড়িয়ে চলতে। আর্থিক দিক, 2026 সালটি আর্থিক দিক থেকে তুলা রাশির জাতক ও জাতিকাদের জন্য খুবই অনুকূল হবে। আপনারা আপনাদের প্রত্যাশার চেয়েও ভালো ফলাফল পাবেন। ভাগ্যও এই ক্ষেত্রে আপনাদের পক্ষে থাকবে এবং আপনাদের আর্থিক অবস্থানকে শক্তিশালী করার জন্য আপনারা প্রচুর সুযোগ পাবেন। বিশেষ করে 2026-এর জানুয়ারি, জুন, সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাস আপনাদের বছরটিকে চমৎকার করে তুলবে। এই সময়ে আপনাদের আর্থিক লাভের প্রবল সম্ভাবনা থাকবে। আপনারা এই সময়গুলোতে বিদেশ, অনলাইন কিংবা অপ্রত্যাশিত কোনো উৎস থেকে বড় আর্থিক লাভ পেতে পারেন। পাশাপাশি এই বছর আপনারা কোনো প্রপার্টি কিংবা কোনো গাড়ি কিনতে পারেন। তবে রাহু বছরের শুরু থেকে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত আপনাদের পঞ্চম ঘরে অর্থাৎ বুদ্ধিস্থানে থাকবে। সে কারণে আপনারা শেয়ার মার্কেট, ট্রেন্ডিং, লটারি, জুয়া এইসব থেকে সাবধান থাকবেন। অন্যথায় রাহু আপনাদেরকে ভুল পথে নিয়ে যেতে পারে। আর আমি আগেই বললাম, বৃহস্পতি নভেম্বর এবং ডিসেম্বর পর্যন্ত সিংহ রাশিতে অর্থাৎ আপনাদের একাদশ ঘর অর্থাৎ লাভের ঘরে গোচর করবে। সে কারণে এই সময় অর্থপ্রাপ্তির যোগ খুবই প্রবল থাকবে। কিন্তু ডিসেম্বরের 5 তারিখে রাহুও পিছিয়ে যাবে মকর রাশিতে অর্থাৎ আপনাদের চতুর্থ ঘরে। সে কারণে আপনাদের হাতে বড় অঙ্কের টাকা আসার পর রাহু ভুল জায়গায় আপনাদেরকে টাকা বিনিয়োগ করিয়ে দিতে পারে। সেদিক থেকে খুব সতর্ক থাকবেন। রাহুর কারণে ভুল প্রপার্টিতে ডিল, ভুল ইনভেস্টমেন্ট হতে পারে। সেজন্য প্রপার্টি ডিল কিংবা ইনভেস্টমেন্ট করার সময় ভালো করে পরীক্ষা করে দেখে নেবেন। এছাড়া আপনাদের স্বাস্থ্য সমস্যা কিংবা পরিবারের কারো চিকিৎসাতেও খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 2026-এর এপ্রিল এবং নভেম্বর মাসে ব্যয় বৃদ্ধি পাবে। তবে আপনারা এই বছর সোনা রূপোয় বিনিয়োগ করতে পারেন। আপনাদের জন্য এই বিনিয়োগ অত্যন্ত শুভ হবে। স্বাস্থ্য, এই বছরটি স্বাস্থ্যের দিক থেকে তুলা রাশির জাতক ও জাতিকাদের জন্য মধ্যম হবে। সেজন্য আপনারা অনেকেই ফিট থাকার জন্য যে কোনো খেলাধুলা বা জিম জয়েন করতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা আপনাদের লিমিটের চেয়ে বেশি পরিশ্রম করবেন। ভাগ দৌড়ের কাজে আপনারা খুবই অ্যাক্টিভ থাকবেন। কিছু পুরনো স্বাস্থ্য সমস্যার উন্নতি হবে, তবে ফেব্রুয়ারিতে পেট কিংবা অন্ত্রের সমস্যা হতে পারে। মার্চ মাসে হরমোনাল সমস্যা, ঘুমের সমস্যা, মে মাসে অ্যালার্জির সমস্যা, জুলাই মাসে তলপেট কিংবা ইউরিন সমস্যা, আগস্ট মাসে জলবাহিত রোগ বা ফুসফুসজনিত সমস্যা, সেপ্টেম্বর মাসে জয়েন্ট পেন কিংবা হেয়ার ফলের সমস্যা, অক্টোবর মাসে ইউরিন, কিডনি কিংবা হরমোনের সমস্যা আপনাদের হতে পারে।
হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন 2026-এর জুলাই থেকে আগস্ট মাস পর্যন্ত। সংক্ষেপে বলতে গেলে জানুয়ারি থেকে মে শেখা, নতুন পরিকল্পনা, নতুন সূচনা। জুন ক্যারিয়ারে বড় ব্রেক থ্রু। জুলাই থেকে আগস্ট মানসিক চাপ, ভুল বোঝাবুঝি, স্বাস্থ্য সতর্কতা। সেপ্টেম্বর পুনরুদ্ধার, রিভিশন। অক্টোবর নিজের মূল্য বোঝা। নভেম্বর বড় পরিবর্তন। ডিসেম্বর সাফল্যের শীর্ষে। এবার জেনে নিন বিশেষ সাফল্যের উপায়। প্রথম, প্রত্যেক বৃহস্পতিবার দিন যে কোনো দেবীর মন্দিরে আপনারা 400 গ্রাম, এটা কিন্তু অ্যাকুরেট হতে হবে, 400 গ্রাম কাঠবাদাম আপনারা নিবেদন করবেন। দ্বিতীয়, প্রতিদিন পারফিউম লাগাবেন। তৃতীয়, কুকুরদেরকে প্রতিদিন রুটি খাওয়াবেন। এই উপায়গুলোর সাথে করলে 2026 সালটি আপনাদের জীবনে অন্যতম সফল বছর হবে। আপনাদের ইচ্ছে পূরণের দরজাও খুলে যাবে। ভালো থাকবেন। আজ এখানেই ভিডিওটা শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান। আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।